এগুলো হলো গাদন খেলার মানুষ, এগুলো হলো গাদন খেলার মানুষ। আমাদের একটা ভিডিও করার জন্য ভালো মতো একটা ফোন নেই, আপনারা বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি ই করেন, আর আমরা আমাদের একটা ফোন কেনার তৌফিক দান করুন ইনশাআল্লাহ।
ভালো ফোন কিনতে পারলে ভালো ভালো ভিডিও আপলোড দেবো আপনাদের মাঝে। গাইজ, আমাদের গাদন খেলা শুরু হয়ে গেল, আপনারা দেখতে থাকুন।
হয়ে গেল। হ্যালো গাইস, আমরা বাড়িতে ঘরে চলে এসেছি। এখন আমাদের দান আমরা মার দিয়েছি ওদের। আপনাদের ভিডিও আপলোড করার জন্য আমরা আটকা পড়ে গিয়েছি, দেখুন ঘুরে আবার চলে এসেছি, এই জন্য আমরা আটকা পড়ে গিয়েছি। হ্যালো গাইস, আমরা বলছি খেলছি। গাইস, আমরা বলছি খেলছি। ওইদিকে দেখুন অনেক মানুষ, দেখুন গাইস, এক টাকা গাদন খেলছিলাম, এখন সব মানুষ চলে গেছে, এই জন্য বসে খেলছি। আপনারা দেখুন গাইস।
গাইজ, এখানে একটা কাপড় ব্লক আছে, আপনারা দেখতে পারবেন।
হ্যালো গাইস, আমাদের বউ চলে এসেছে ঘরে।
গাইজ, দেখেন কি ঝগড়া লেগেছে বউসি নিয়ে।
গাইস, এনে একটা বড় বড় সড়ো ঝামেলা বেজেছে। গাইস, এখানে বড় সড়ো ঝামেলা বেজেছে, আপনারা এসে একটু ঝামেলাটা একটু বাড়ান,
বাড়াবে না কমাবে? ওই পাশে বিপক্ষ দল ঝগড়া করছে, এই পাশে বিপক্ষ দল ঝগড়া করছে, এর মধ্যে একটা কাপল আছে, কাপলটা চলে গেছে।
আপু নো নো নো। হ্যালো গাইস, বাবুটা দেখুন খুব কিউট, বাবুটা খুব সুন্দর। বাবুর নাম কি? রেজন না?
খেলতে খেলতে একটা বাবু বেড়ে পেয়েছে আমরা।
বাবুটা খুব কিউট। তোমার নাম কি? রেজন না? হ্যালো গাইস, বাবুর নাম হলো রেদন। আপনারা বলে যাবেন বাবু কিরকম। আলহামদুলিল্লাহ খুব মাশাআল্লাহ, বাবুটা খুব সুন্দর। গাইস, খেলায়
গাইস, কাপলটা ভয়ে চলে গেছে। এখন কাপলে
no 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 guys, খেলায় বড়সড় একটা ঝামেলা বেঁধেছে।
এটি বলে একটা সত্যি কথা হলো, ওর খালা
সিগারেট খাবেন।
চলে এসেছে।
দেবানে দেবানে
খেলবো না।
হ্যালো গাইস, আমরা শীতের কালে গাদন খেলতে চলে এসেছি। আপনারা কারা কারা গাদন খেলবেন চলে আসবেন। এখানে অনেক সুন্দর অনেক মানুষ এসেছে গাদন খেলার জন্য। এখানে গাদনের কোঠা আছে গাইস। এগুলো হলো গাদন খেলার মানুষ, এগুলো হলো গাদন খেলার মানুষ। আমাদের একটা ভিডিও করার জন্য ভালো মতো একটা ফোন নেই, আপনারা বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি ই করেন আর আমরা আমাদের একটা ফোন কেনার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। এই যে ফোনটার জন্য ভালো ক্যামেরা উঠছে না, দেখুন কেমন।
আপনাদের মাঝে। গাইজ, আমাদের গাদন খেলা শুরু হয়ে গেল, আপনারা দেখতে থাকুন।
হ্যালো গাইস, আমরা মার দিয়ে ঘরে চলে এসেছি। এখন আমাদের দান আমরা মার দিয়েছি ওদের। আপনাদের ভিডিও আপলোড করার জন্য আমরা আটকা পড়ে গিয়েছি। দেখুন আবার চলে এসেছি, এই জন্য আমরা আটকা পড়ে গিয়েছি। হ্যালো গাইস, আমরা বলছি খেলছি। গাইস, আমরা বলছি খেলছি। ওইদিকে দেখুন অনেক মানুষ, দেখুন গাইস, একটু আগে গাদন খেলছিলাম, এখন সব মানুষ চলে গেছে, এই জন্য বলছি খেলছি। আপনারা দেখুন গাইস।
আমি দেখতেছি,
গাইজ, এখানে একটা কাপড় ব্লক আছে, আপনারা দেখতে পারবেন।
তুই দেখিস না রে?
হ্যালো গাইস, আমাদের বউ চলে এসেছে ঘরে।
না,
গাইজ, দেখেন কি ঝগড়া লেগেছে বউসি নিয়ে।
গাইস, এনে একটা বড় বড় সড়ো ঝামেলা বেজেছে।
এইটা তো একবারে হইলো।
গাইস, এখানে বড় সড়ো ঝামেলা বেজেছে, আপনারা এসে একটু ঝামেলাটা একটু বাড়ান।
বাড়াবে না কমাবে? ওই পাশে বিপক্ষ দল ঝগড়া করছে, এই পাশে বিপক্ষ দল ঝগড়া করছে। এর মধ্যে একটা কাপল আছে, কাপলটা চলে গেছে।
হ্যালো গাইস, বাবুটা দেখুন খুব কিউট, বাবুটা খুব সুন্দর। বাবুর নাম কি? রেজন না?
খেলতে খেলতে একটা বাবু বেড়ে পেয়েছে আমরা।
বাবুটা খুব কিউট। তোমার নাম কি? রেজন না? হ্যালো গাইস, বাবুর নাম হলো রেদন। আপনারা বলে যাবেন বাবু কিরকম। আলহামদুলিল্লাহ, খুব মাশাআল্লাহ, বাবুটা খুব সুন্দর।
গাইস, খেলায়
গাইস, কাপলটা ভয়ে চলে গেছে। এখন কাপলে
no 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 guys, খেলায় বড়সড় একটা ঝামেলা বেঁধেছে।
এটি বলে একটা সত্যি কথা হলো, ওর খালা বলে
সিগারেট খাবে।
চলে এসেছে।
দেবানে দেবানে।
আমরা খেলবো না।
হ্যালো গাইস, আমরা শীতের কালে গাদন খেলতে চলে এসেছি। আপনারা কারা কারা গাদন খেলবেন চলে আসবেন। এখানে অনেক সুন্দর অনেক মানুষ এসেছে গাদন খেলার জন্য। এখানে।